নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি হোমিওপ্যাথি সম্পর্কে বোঝাবো। আপনারা রেগুলার দেখছেন, শিখছেন, খুব ভালো লাগে। এবং আমি দেখেছি, আমার তো অনেকগুলো ভিডিও হয়ে গেছে, প্রচুর রোগ সম্পর্কে আলোচনা করেছি, প্রচুর ঔষধ সম্পর্কে আলোচনা করেছি এবং সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা দেখেছেন। হ্যাঁ, একই ধরনের রোগের কিন্তু অনেকগুলো ভিডিও করা হয়েছে, শুধু একটা নয়, যাতে করে সবাই বুঝতে পারেন। এবং প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা অর্গান নিয়েও আলোচনা করেছি, অর্থাৎ কারোর হয়তো একটা ওষুধে কাজ হলো না, অন্যটাতে হবে। এই জন্যে আমরা একই রোগের বিভিন্ন রকমের ব্যাখ্যা দিয়ে থাকি এবং ওষুধগুলো আলাদা আলাদাভাবে বলা হয়, কারণ মানুষ তো সব আলাদা আলাদা না, সেটার জন্য প্রত্যেকের বডি অর্গান আলাদা। হ্যাঁ, সবার একই রুচি হতে পারে না, সবার একই মন হতে পারে না, সবার একই হাইট হতে পারে না, সবার একই ফিগার হতে পারে না, এর মধ্যে ডিফারেন্স আছে, এটা আশা করি বুঝবেন। সো প্রত্যেকটা ব্যাপারেই এই যে আলাদা ব্যাপার, হোমিওপ্যাথি তোর মেইন বৈশিষ্ট্যই হচ্ছে যে প্রত্যেকটা আলাদা ব্যাপারের জন্য আলাদা ঔষধ। আর অ্যালোপ্যাথিতে কিন্তু কমন, ওই এসব চেহারা পেহারার সাথে তার কোনো সম্পর্ক নেই, যেটা মুখ্যত যেটা যে ব্যাপার সেটার জন্য যে ঔষধ সেটাই দেওয়া হয়। সেই জন্য বলছি যে প্রত্যেকটা সিমটমের জন্য এই অ্যালোপ্যাথি ঔষধ সবার জন্য কমন, সবার জন্য কমন, মানে মোটামুটি সিমটম হয়, কিন্তু হোমিওপ্যাথিতে এটা হবে না, হবে না। হোমিওপ্যাথিতে একেবারেই ওষুধ চেঞ্জ হয়ে যায় মানুষের বডি অর্গান। ওই যে বললাম না, কালো রঙের মানুষের এক ঔষধ, ফর্সা রঙের মানুষের এক ঔষধ, এটা আশ্চর্য ব্যাপার। ঠিক তেমনি শরীরের বাঁ দিক হোক ডান দিক হোক, এগুলোর আলাদা আলাদা ঔষধ। তাহলে বুঝতে পারছেন তো যে হোমিওপ্যাথি হচ্ছে একটা বড়, মানে খুব ডিপ সায়েন্স, এটাকে বলতে পারেন ডিপ সায়েন্স। যে ডিপ সায়েন্সটা সত্যি সত্যি মানুষকে খুব ভালোভাবে সুস্থ করতে পারে, এটার প্রচুর প্রমাণ রয়ে গেছে। আর আমি তো কি বলবো, বলতে গেলে অনেক সময় আমি দেখেছি ম্যাজিকের মতো রেজাল্ট হয়, ম্যাজিক যাকে বলে। অ্যালোপ্যাথি ফেরত প্রচুর লোক এসেছেন আমার এখানে, যারা বর্তমানে ভালো, এবং কিছু কিছু ক্ষেত্রে আমরা অনেক সমালোচনারও সম্মুখীন হয়েছে, অনেক চ্যালেঞ্জেরও সম্মুখীন হয়েছে। যেমন গলব্লাডার স্টোনটা রিমুভ করার বা ছোটো করার ওষুধ আমাদের কাছে আছে, কিন্তু অ্যালোপ্যাথি বলছে না, কোনো অবস্থাতেই গলব্লাডার স্টোন সার্জারি ছাড়া ভালো হবে না, একেবারে পরিষ্কার বলে দিয়েছে। হ্যাঁ, বড় বড় বইতেও লেখা আছে। কিন্তু আমাদের এখানে এই তো কালকে দুদিন আগে একজন ভদ্রলোক বলছেন, ওনার আমাদের ওষুধ খাওয়ার পরে 2-3 mm কমে গেছে, যা সাইজ ছিল সেটা সত্যি আশ্চর্য ব্যাপার। এমনকি সিরিয়াস ব্যাপার যেগুলো বলা হয়েছিল যে আজকে অপারেশন লাগবে, না হলে রোগী মারা যাবে, সে সমস্ত ক্ষেত্রে অপারেশন দূরের কথা, রোগীরা এখন ভালো আছে।
তো এটা কি করে সম্ভব, যেখানে অ্যালোপ্যাথি নিজেই বলছে না কোনো অবস্থাতে হবে না, অপারেশন ছাড়া হবে না। তো অনেক ক্ষেত্রে এটা হচ্ছে, অনেক ক্ষেত্রে সব এই একটা উদাহরণ দিলাম গল্পটা, সেটা আরও অনেক অসংখ্য রোগী আছে যাদের এরকম বলা হয়েছিল, কিন্তু লাস্টে হোমিও ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে যেগুলো একেবারে সিরিয়াস এবং যেগুলো কোনোভাবেই সম্ভব হবে না, সেগুলোতে আমি নিজেই বলে দিই যে হবে না, এবং সেখানে আমি অ্যাডভাইস করি যে ওইটা করুন, ওটা না করলে হবে না। বুঝতে পারছেন তো? তো এই জন্য বলি যে হোমিওপ্যাথি অনেকে যারা একেবারে ব্লাইন্ড, মানে একদম অন্ধ, না অ্যালোপ্যাথি খাবোই না, শুধু হোমিওপ্যাথি খেয়ে ভালো হয়ে যাব, না, এটা এই ধারণাটা মন থেকে মুছে ফেলুন। কখনো কখনো হঠাৎ করে একেবারে সিরিয়াস মুহূর্তে বা এমন কিছু ব্যাপার আছে যেখানে অ্যালোপ্যাথির শরণাপন্ন হওয়া উচিত, এবং সেখানে কিছুক্ষণের জন্যে, কিছুদিনের জন্যেও অ্যালোপ্যাথি ঔষধ খেয়ে নেওয়া ভালো, তাতে লাভ হবে। আর অ্যালোপ্যাথিতে অ্যান্টিবায়োটিক তো একটা বড় স্ট্রং জিনিস, যে অ্যান্টিবায়োটিকের সমকক্ষ আমার মনে হয় হোমিওপ্যাথি হতে এখনও পারেনি, সম্ভব নয়। অ্যান্টিবায়োটিক এত ডেঞ্জারাস একটা জিনিস, এটার জন্যই অ্যান্টিবায়োটিক খুব বুঝে সুঝে দিতে হয়। আর অ্যান্টিবায়োটিক তো একেবারে মানুষকে বাঁচানোর ঔষধ, এটা কি বলবো একেবারে ফাইনালি করে দেয়। এটার জন্য প্রচুর রিসার্চ হচ্ছে, প্রচুর নতুন নতুন অ্যান্টিবায়োটিক তৈরি হচ্ছে, যেগুলো অ্যালোপ্যাথি ডাক্তাররা দিয়ে থাকেন। তো হোমিওপ্যাথিতে যেহেতু ওই জিনিসটা নেই, অন্যান্য ব্যাপার নিয়ে কাজ করতে হয়, তো সেখানে অনেক ক্ষেত্রে একটু পিছিয়ে থাকে হোমিওপ্যাথি, একটু পিছিয়ে থাকে, বাট করে একটু পিছিয়ে থাকে। তো এটার জন্যই বলি যে কোনো কোনো ক্ষেত্রে একদম ব্লাইন্ড হবে না। আমি নিজেই বলি যে এই মুহূর্তে অল্প সময়ের জন্যে, যেমন মনে করুন প্রচণ্ড জ্বর হয়ে গেছে, সেই জ্বরের যে আমাদের অ্যাসিডিন লিডিয়াম বলুন বা বেলোডোনা বলুন বা অনেক ঔষধই আছে জ্বর নামানোর, ফেরামফস আছে, বায়োকেমিক, তো এইগুলো জ্বরের ওষুধ ঠিক আছে, কিন্তু মনে করুন একদম হাই ফিভার হয়ে গেল, নামছেই না, তখন সেই ক্ষেত্রে কিন্তু প্যারাসিটামল ট্যাবলেট বলুন, লিকুইড বলুন, এগুলো খেলে পরে সাথে সাথে টেম্পারেচার নামিয়ে দেবে। বুঝতে পারছেন তো? আর সেটা করার পরে আপনি ধীরে সুস্থে তখন হোমিওপ্যাথি ওষুধখানে দুটো মিলিয়ে একেবারে সোনায় সোহাগা হয়েছে। এই জন্য বলি একেবারে ব্লাইন্ড হবেন না প্লিজ। আমি যদিও হোমিওপ্যাথি ডাক্তার, কিন্তু তারপরেও বলছি যে কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য বিভাগেরও সাহায্য নিতে হয়। এবং ওই যেমন মনে করুন কনস্টিপেশনে অ্যালোপ্যাথিতে ওষুধ আছে এতে, কিন্তু জিতে গেছে আয়ুর্বেদ, সেখানে লেক্সিটিভ গুঁড়ো, এটা কিন্তু সাংঘাতিক এফেক্টিভ, মানে সে পরের দিনে একদম লেট্রিন করাবেই করাবে। সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা গেছে গুড ক্লিয়ার বা লিকুইড অনেকগুলো প্যারাফিন জাতীয় ঔষধ আছে অ্যালোপ্যাথিতে, যেগুলো পায়খানার জন্য, পায়খানা করানোর জন্য দেওয়া হয়, ডলিগোজ ট্যাবলেট, কিন্তু কিছুতেই হয় না, অনেক সময় দেখা গেছে ফেলিওর। তো সেখানে অ্যালোপ্যাথি মানে ল্যাক্সেটিভ গুঁড়োগুলো একদম সাকসেসফুল।
তাহলে দেখুন, প্রত্যেক বিভাগে আমাদের সাহায্য নিতে হবে, এটার জন্য একেবারে চোখ বুজে বসে থাকবেন না। সব মিলিয়ে মিশিয়ে আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে সুস্থ থাকা, সুস্থ হওয়া। সুতরাং যেটা দরকার সেটাই করব, এটুকু মনে রাখবেন। এটা হচ্ছে জ্ঞানের পরিচয়। আচ্ছা, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি, সার্বজনীন একটা প্রশ্নের উত্তর আমি আজকে দেব। তার আগে বলিনি যে ওষুধটা আজকে আমি নির্বাচন করেছি, এই দেখুন আমি এখানে এনে রেখেছি, এটার নাম হচ্ছে ডামিয়ানা। ডামিয়ানা বই, পুস্তক, নেট সব জায়গাতে খুঁজে দেখুন এইটা কিসের জন্য ইউজ করা হয়। এটা কিন্তু প্রকৃতপক্ষে একটা টনিক, জেনারেল টনিক বলতে পারেন, বাট অ্যাকচুয়াল এটাকে অনেকেই মানে ভাবেন এবং যেটাকে বলা হয়েছে বৈশিষ্ট্য তার সেক্স টনিক, অর্থাৎ সেক্স বুস্টার বলতে পারেন। সেক্সটাকে মানে মানুষের যৌন ইচ্ছা, যৌন ক্যাপাসিটি, যৌন ক্ষমতা, যৌন ইচ্ছা, সেটা মহিলা পুরুষ দুজনেরই, শুধু পুরুষের জন্য নয়, এটা মেয়েদেরও কাজে আসে। যৌন ইচ্ছা একদম নেই, হ্যাঁ, যৌন ইচ্ছাটা জাগিয়ে তোলা, যৌন ক্ষমতাটাকে জাগিয়ে তোলা। অনেকের ঠিক সময় মতো যৌন ইচ্ছে হয় না, যৌন ক্ষমতা একদম একদম নেই বললেই চলে, হ্যাঁ, নিস্তেজ হয়ে থাকে লিঙ্গ টিঙ্গ এগুলো। এই সমস্ত ক্ষেত্রে ম্যাক্সিমাম লোকেরা আমাদেরকে ফোন করেন এবং বলেন যে কি করব, কি খাবো। তো সেক্ষেত্রে অ্যাকচুয়ালি ইস্ট্রোজেন টেস্টোস্টেরন হরমোনের ডিসব্যালেন্সে এটা হয়ে থাকে। তো এই দুটো কিন্তু সব ওষুধে ঠিক হয় না, সব ওষুধে ঠিক করতে পারে না। ডামিয়ানাও এই টেস্টোস্টেরন ইনক্রিজ করতে পারে না, সে ধরনের কোনো উল্লেখ নেই কিন্তু ম্যাটেরিয়া মেডিকাতে এ ধরনের কথা বলা হয় না। কিন্তু জেনারেল সেক্স যেটা, অর্থাৎ মানুষের যে স্বাভাবিক ক্ষমতা, নার্ভের ক্ষমতা, সেক্সুয়াল যে নার্ভগুলো থাকে সেগুলোকে উত্তেজিত করার ক্ষমতা রয়েছে ডামিয়ানা। তাই আমি যে প্রশ্নটা সবাই করে থাকেন যে স্যার ডামিয়ানা খেয়ে কি এই সেক্সের উন্নতি হতে পারে, তাহলে কিনবো খাবো। তাহলে আজকে বলে দিচ্ছি যে এই ওষুধটা কিভাবে খাওয়া যেতে পারে, কিসের জন্য খাওয়া যেতে পারে, আর উত্তর হচ্ছে যে সেক্সের জন্য কি ডামিয়ানা, এই প্রশ্নের উত্তরটা আমি একটু পরে দেবো, একটু ব্যাখ্যা করে নিই। তো মেইনলি হচ্ছে এটা সর্বতোভাবে হোমিওপ্যাথিতে এটাকে সেক্স বুস্টার হিসেবেই ফেমাস করে রাখা হয়েছে এবং এই হিসেবেই এটার আরেকটা নাম আছে কিন্তু টার্নেরা। প্রথমে টার্নেরা ছিল, এখন ডামিয়ানা বলা হয়েছে। ডামিয়ানা প্ল্যান্ট থেকে যেহেতু তৈরি, সরাসরি এটাকে ডামিয়ানা নাম দেওয়া হয়েছে। এটা একটা গাছের শেকড় বা করে রস ফস এগুলো থেকে তৈরি হয়। তো এটা আদিকাল থেকে, আজকের থেকে নয়, এই টার্নেরা কিন্তু বহু পুরনো ঔষধ, বহু পুরনো ঔষধ এবং সেই সময় থেকে এটা। আজকে একটা বড় সিক্রেসি বলি, বড় সিক্রেসি যেটা সকলে বুঝবেন। গ্রীষ্ম প্রধান দেশে ডামিয়ানা কাজ করে কম, কথাটা মনে রাখবেন। যেহেতু আমেরিকান প্রোডাক্ট, আমেরিকা বলুন, ফ্লোরিডা, কানাডা বলুন, এই সমস্ত জায়গাতে ঠান্ডা 12 মাস। আর সেই ঠান্ডাতে ডামিয়ানা দেখা গেছে বডিকে এক্সাইটেড করতে পারে। অর্থাৎ আপনারা একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, কাঁচা সুপারি যদি খান আপনি, দেখবেন চট করে মাথাটাতে গরম হয়ে গেছে, কান টান গরম হয়ে গেছে, অনেকে ফিটও হয়ে যেতে পারে। কাঁচা সুপারি, এর মধ্যে কোরামিন টাইপের জিনিস থাকে কাঁচা সুপারির মধ্যে, পাকানো কিন্তু, শুকনো নয়। কাঁচা সুপারি চিবিয়ে খেলে বিপদ, খেতে যাবেন না, খেলে কিন্তু একদম ঘাম ঝরে যাবে। আমাদের আসামে তাম্বুল নামে এক ধরনের পান বিক্রি হয়। যেমন একটা পানের মধ্যে প্রচুর পরিমাণে চুন দেওয়া হয়, সেখানে আধখানা কাঁচা সুপারি দেওয়া হয়। তো এই তাম্বুলটা মানে খাওয়ার পরে একদম যারা খান একদম বডি এক্সাইটেড হয়ে যায়, ঘামতে শুরু করেন, কিন্তু ওই ঘামার মধ্যেও মজা, মানে বডিটা প্রচণ্ড এক্সাইটেড হয়, কোরামিনের মতো মানে বডি একদম ঘাম শুরু হয় এবং বোঝা যায় যে সমস্ত শরীর একদম একদম এক্সাইটেড হয়ে গেছে। তো এটার জন্য লোকেরা তাম্বুল খান, আসামিরা খান বিশেষ করে, অভ্যাস হয়ে গেছে। কিন্তু আপনি আমি হঠাৎ করে খেলে অসুস্থ হয়ে যাব, জারতেই পারবো না, হয়তো ফিট হয়ে যাব, ফিট হওয়ার মতো অবস্থা হবে। তো সেটার জন্য বলি এটা, এই ভুলটা করবেন না। আর এটা উদাহরণের জন্য বললাম। তো শীত প্রধান দেশে ডামিয়ানাটা খুব কার্যকরী, কেন জানি না, এই জন্য আমেরিকাতে এটা অনেক আদিকাল থেকে চলছে, ইউজ হয়, এবং সেই কারণে ওদেশ থেকেই কিন্তু এটার মানে সুখ্যাতি হয়েছে। কিন্তু ইন্ডিয়াতে আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, ইন্ডিয়াতে ডামিয়ানা খেয়ে চট করে কেউ রেজাল্ট পাবেন, একমাত্র শীতকালে পাবেন, একমাত্র শীতের সময় পাবেন। হ্যাঁ, শীতের সময় যখন শরীর টরীর অবসন্ন হয়ে যায়, সেক্স নিস্তেজ হয়ে যায়, তখন ডামিয়ানা খেলে একদম ওই কোরামের এফেক্ট হবে, বডি গরম হয়ে যাবে এবং দেখবেন স্বাভাবিক অবস্থায় আছে। আচ্ছা, দ্বিতীয় যে ব্যাপারটা, মনে করুন অনেকের ইম্পর্টেন্সি তো বুঝতে পারছেন, যৌন দুর্বলতা প্রচণ্ড, লিঙ্গ উত্তেজিত হয় না, লালা ঝরে, সময় দেওয়া যায় না, বেশিক্ষণ থাকা যায় না স্ত্রীর সাথে। তো এই সমস্ত কিছুর জন্য আপনারা যদি ভাবেন যে ডামিয়ানা খেলেই আমাদের সমস্ত ব্যাপারটা ঠিক হয়ে যাবে, তাহলে আমি বলবো একদম না। কেন? অলরেডি যুবকদের অনেক সময় ওই যে বলছিলাম টেস্টোস্টেরন, এস্ট্রোজেন হরমোন দুটো ডিসব্যালেন্স হয়ে আছে। এটা যেহেতু ডামিয়ানা ঠিক করতে পারে না, সেই ক্ষেত্রে ডামিয়ানা খেলেই যে আপনার এটা ঠিক হয়ে যাবে তা হবে না। ডামিয়ানা বডিতে এক্সাইটমেন্ট তৈরি করবে, এটা সত্যি। ঠান্ডার দিন যদি হয় দেখবেন শরীর গরম হয়ে গেছে, মোটামুটি সেক্সটা একটু নর্মাল, মানে মনে হবে কিছু একটা করতে পারছি, বাট ঘুরে ফিরে দেখবেন ওই নিস্তেজটা রয়ে গেছে, মানে ওইটা সে করতে পারবে না, কারণ ওইটা তো হচ্ছে ওই টেস্টোস্টেরন লেভেলটা ডিসব্যালেন্স হয়ে যাবে। এখন ওইটার জন্য আলাদা ওষুধ, সম্পূর্ণ আলাদা ওষুধ, এবং যেটা এইভাবে হয় না। টেস্টোস্টেরন তৈরি করার জন্য যে ওষুধগুলো সেগুলো সম্পূর্ণ আলাদা। আমি এই ভিডিওতে এইসব বলবো না, আমি আলাদা ভিডিও বানাচ্ছি টেস্টোস্টেরন ইস্ট্রোজেন কীভাবে লেভেলটা বাড়ানো যায় সেটার জন্য কমপ্লিট নেক্সট ভিডিওটা দেখুন, সেখানে আমি বলে দেবো যে কী কী ওষুধ খেতে হবে। আর আজকে যেহেতু এই প্রশ্নটা সবার ছিল যে ডামিয়ানা খেয়ে কি সে যে sex booster, এটা কি কাজ করবে? মানে সেক্সের আমাদের সমাধান হয়ে যাবে, সময় দিতে পারবো স্ত্রীকে এবং বেশিক্ষণ থাকতে পারবো, উত্তেজনা বাড়বে, নিস্তেজতা কমে যাবে? তাহলে বলবো যে না, কিচ্ছু হবে না, একটাই কাজ হবে টনিক। কারণ ডামিয়ানা অলরেডি লিভারেরও কাজ করছে, কনস্টিপেশনেরও কাজ করছে, তাহলে বুঝতে পারছেন, সেক্সেরও কাজ করছে, মানে অলরাউন্ডার বলতে পারেন। তাহলে এটা কি বলা হয় টনিক? টনিকই তো বলতে হবে, ঠিক আছে? এই জন্য আমি বলি যে হোমিওপ্যাথি ঔষধ কিছুটা অনেকটা কিছু কিছু গুজব আছে, বই পুস্তকে যেটা লেখা হয় সেটা যদি ভুল আন্ডারস্ট্যান্ডিং হয়, অর্থাৎ বুঝতে ভুল হয়, তাহলে কিন্তু হবে না। একজন ডাক্তারের মুখ থেকে ব্যাপারটা শোনা, আমরা তো প্র্যাকটিক্যাল করি, অনেকেই ডামিয়ানা শুধু ডামিয়ানা খেয়েছেন, খেয়ে বলছেন স্যার কিছুই তো হলো না, আমি খেয়েছি যেমন তেমন, প্রচুর লোকেরা বলেছেন। এখন আমি যদি বলি না ডামিয়ানা খান, খেলেই আপনার সেক্স বাড়ে যাবে, হবে না, আপনি খেয়ে দেখতে পারেন, বুঝতে পারছেন তো? এই যে দেখুন, এটা ডামিয়ানা মাদার, মাদার কিন্তু ডামিয়ানা জেনারেলি মাদারই বেশি, এটা পটেন্সি হয় না, হতে পারে, বাট আমি তো পাইনি, Damiana mother tincture বেশি চলে। তো এটা কীভাবে ট্রাই যদি করেন করতে পারেন, কারণ এটা এজ এ টনিক আমি দিতে পারি, আপনাদের খাওয়ার আদেশ করতে পারি। এটা আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা মেশান, মিশিয়ে মিশিয়ে দিনে দুবার করে খেয়ে দেখুন বডিতে কী ধরনের তফাৎ আসে, মানে চেঞ্জটা কী আসে। আমার মনে হয় কিছু কিছু লোক কিন্তু ভালো রেজাল্ট পাবেন। রেজাল্ট মানে ইম্পর্টেন্সি যাবে কিনা জানি না, বাট বডিতে যে একটা স্টেমিনা আসবে, একটা সেক্স করার মতো যে মানসিকতা আসবে, ইচ্ছে শক্তি বাড়বে, লিভারটা ভালো হবে, এটা কিন্তু করবে, বুঝতে পারছেন তো? এটা যেহেতু জেনারেল টনিক, এটা করবে। আর সেটার জন্য এই ডামিয়ানা যে কেউ খেতে পারে, পুরুষ। আচ্ছা, বই পুস্তকে বলা হয়েছে যে মহিলাদেরও যাদের কামশীতল বলা হয়, আমরা কামশীতলা বলা হয়, অর্থাৎ সেক্সের ইচ্ছে বিচ্ছে নেই, এই ধরনের মহিলাদের নিয়ে পুরুষরা একটু বিব্রত বোধ করেন। কারণ অনেক স্বামীরাই স্ত্রীর জন্য কি না করেন, সবই করেন, শাড়ি দিচ্ছেন, কাপড় দিচ্ছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, কিন্তু রাতের বেলা যখন স্বামী ইচ্ছে প্রকাশ করছেন তখন স্ত্রী চট করে ঝট করে বলে দিলেন না আমার ভালো লাগছে না। এটা কি ঠিক? মোটেই ঠিক নয়। এতে পুরুষের দুঃখ হয়, রাগ হয়, অনেকে তো চটেও যান। কেন যাবেন না? খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আর যখন করতে যাবো তখন বলছেন না, তখনই মেজাজ খারাপ হয়ে যায়। আর এটা অনেক ফ্যামিলিতে হচ্ছে। হ্যাঁ, তো মেয়েদের এটা বোঝা উচিত, মেয়েরা এইসব বুঝেন না, এই জন্যে কিছু মানে সমস্যা আছে। মেয়েদের অনেক কিছু বোঝা উচিত যে নিজের ইচ্ছে না হলেও অনেক সময় দিতে হয়, হ্যাঁ, সুযোগ দিতে হয় বা ওনার তৃপ্তি দিতে হয়, এগুলো বুঝে দরকার। এগুলো যদি আপনারা না বোঝেন তাহলে মুশকিল। এই কথাটা কিন্তু আমি মহিলাদের জন্য বলে রাখলাম, এটা আপনারা বুঝে রাখবেন। আচ্ছা, তাহলে ডামিয়ানা সম্পর্কে জেনে নিলেন। Damiana mother tincture পাওয়া যায়, কিনতে পাওয়া যায় খুব সস্তায়। আর এটা দিনে দুবেলা আধ কাপ জলের মধ্যে 10 ফোঁটা করে মিশিয়ে খেয়ে দেখতে পারেন। এক সপ্তাহ খান না, খেয়ে দেখুন এটা কি হয়।
বলা হয়েছে যে এটা সেক্স বুস্টার, অর্থাৎ সেক্সকে উচিত, কিন্তু 10 জনের মধ্যে 2-3 জন রেজাল্ট পাবেন, বাকিরা পাবেন না। কারণ সেক্স ইম্পর্টেন্সি জেনারেলি ক্রিয়েট হয় ইস্ট্রোজেন টেস্টোস্টেরন হরমোনের ডিসব্যালেন্সে। সুতরাং যেহেতু ডামিয়ানা ওই কাজটি করতে পারে না, সুতরাং আপনার সেক্সের সমস্যা, ইম্পর্টেন্সি দূর হবে না। ঠিক আছে, অনেকেই প্রশ্ন করেছিলেন যে স্যার সেক্স কমা বাড়ানোর জন্য কি ডামিয়ানা খেতে পারে? তাদের উত্তরে আমি এই কথাটাই বললাম, আপনারা খেয়ে দেখতে পারেন অ্যাজ এ জেনারেল টনিক কিছুটা রেজাল্ট হবে, বাট ইম্পর্টেন্সি পুরোপুরি যাবে না। ঠিক আছে, দেখুন আজকে আমার চ্যানেলে এই যারা এই প্রথম এলেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। ঠিক আছে, আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। ততক্ষণের জন্য বিদায় চাইলাম। নমস্কার, ধন্যবাদ।